ছেলে বলল, বাবারে, তুমি যে জাহাজে মানুষকে উঠাবার জন্য ডাকতেছো, যারা উঠেছে তোমার জাহাজে উঠার জন্য একটা টিকিট লাগে, ওই টিকিটটার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি টিকিট নিব না, তোমার জাহাজে উঠব না। আমি তোমার টিকিট নিব না, জাহাজে উঠব না। কি করবা তুমি? ছেলে বলল, সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি পাহাড়ের ভিতরে উঠে যাব, পাহাড়ের উচ্চতায় আমি দাঁড়িয়ে থাকবো, যত বড় বন্যা হোক পাহাড় তো আর পানি দ্বারা ডুবাতে পারবে না। বাবা বললেন, লা আসিমাল ইয়াউম, আজকে পৃথিবীর কোনো শক্তি মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশ থেকে, আল্লাহর হুকুম থেকে কারোর জীবন বাঁচাতে পারবে না। তুমি পাহাড়ে উঠো আর যেখানেই উঠো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। ইল্লা মার রহিমা রব্বি, একমাত্র কে পারবেন? ইল্লা মার রহিম, আল্লাহই পারবে, আর কেউ পারবে না। ছেলে পাহাড়ে উঠল, প্রচন্ড পানি ধাক্কা মারলো, হালা বাইনা উমাল মাউস ফাকানা মিনাল মুগরাকিন, এমন প্রচন্ড পানির চাপ আসলো, এক ধাক্কা দিয়ে তারে সরাই দিল, কোথায় যে ডুবে চলে গেল বাবা আর দেখলেন না।